Welcome to Rajyashree blog. আজকে আমার ব্লগ হচ্ছে কুকিং। আর এই কুকিং আমি কি রান্না করছি, আজকে আমি রান্না করছি পাবদা মাছ, সেটা আবার সর্ষে পোস্ত আর বাদাম দিয়ে। এই ব্লগে পাবদা মাছ কাটা থেকে তারপরে কিভাবে যে আমি রান্নাটা করছি পুরোটাই দেখাবো, স্কিপ না করে আমার এই ব্লগ দিয়ে আপনারা দেখতে থাকুন। এখানে অনেকগুলো পাবদা মাছ নিয়েছি, তো মাছগুলোকে একটু কেটে নিই। এই মাছগুলো ভীষণই নরম, কাঁটাও খুব কম, যে গোঁফ রয়েছে, আগে গোঁফ দুটোকে কেটে নিচ্ছি। এই মাছের বেশি কাটা বাছার ঝামেলা নেই, খুব সহজে এই মাছ কেটে নেওয়া যায়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয়। মাছের দুটো কাঁটা থাকে, এই কাঁটাগুলোকে কেটে নেব। তার আগে মুখটা কেটে নিচ্ছি, দাঁত রয়েছে তো দাঁতগুলো। এটা কাঁচি দিয়েও কাটা যায়, আমি হেঁসু দিয়ে কাটছি। তারপরে এই যে কাঁটার এখানে একটু কেটে নিলেই পুরোটা বেরিয়ে চলে আসবে। যে এইভাবে খুব সহজে এই মাছ কেটে নেওয়া যায়। আর এই যে পেটের নোংরাগুলোকে এইভাবে বের করে নেওয়া যায়। এটা ফুলকা, এটাও আমি পরিষ্কার করে দিচ্ছি, ফেলে দিচ্ছি বার করে। পাবদা মাছ কি সহজে কাটা হয়ে গেল, এটাকে রেখে দিচ্ছি। এইভাবেই একে একে আমি সমস্ত মাছগুলোকেই কেটে নেব। মাছগুলোকে এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে দেব।
ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে। এই মাছ রান্না করার জন্য আমার লাগবে সর্ষে, পোস্ত, একটু বাদাম। এখানে কাজু বাদাম বা চানাচুরের মধ্যে যে বাদাম থাকে সেই বাদাম দিলেও হবে। এই বাদাম পোস্ত এগুলো দেওয়ার জন্য গ্রেভিটা গাঢ় হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। নুন মাখানো কমপ্লিট। কিছুক্ষণ রেখে দিচ্ছি, আর ওদিকে মশলাটা আমি রেডি করে নেব। pabda macher sorshe posto বানানোর জন্য যেগুলো লাগবে চলুন সেইগুলোকে দিয়ে একটি পেস্ট বানিয়ে নিই। তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। প্রথমে নিয়ে নিচ্ছি পোস্ত, কালো সর্ষে, বাদাম, আপনারা চাইলে কাজু ব্যবহার করতে পারেন। আর লাগছে আমার কাঁচা লঙ্কা আর আদা। এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতেও করা যায়, আবার শিলনোড়াতেও। আমি এগুলোকে শিলনোড়াতেই পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলটা একটু কড়াইয়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। ধোঁয়া উঠতে শুরু করেছে। কড়াই ভালোভাবে গরম না করে তার মধ্যে যদি তেল দেওয়া হয় না, সেই তেলের মধ্যে মাছ দিলে পরে মাছগুলো লেগে যায়। যেহেতু খুব নরম মাছ, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। একটু বেশি নাড়াচাড়া করলে না মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো একদিক ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই মাছ তো বারবার উল্টানো যায় না, নরম মাছ ভেঙে যাবে। সেই জন্য একদিক যখন লাল হয়ে ভাজা হয়ে গেছে তখন উল্টে দিলাম। ওই দিকটাও লাল হয়ে ভাজা হয়ে গেলেই তখন তুলে নেব। মাছগুলো দুই পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই।
ওই তেলের মধ্যেই বাকি মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এগুলোকেও ওই একইভাবেই ভেজে নেব। এই মাছগুলোকেও ওই একইভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো কি সুন্দর লাগছে না, লাল লাল করে ভাজা হয়েছে। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে তো রান্নাটা করব, তেলটা গরমই আছে, ওর মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন। ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিলে পরে রান্নার কালারটা ভীষণই সুন্দর আসে। ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, বাদাম, তারপরে পোস্ত, কালো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটাকে ভালোভাবে কষাতে থাকবো। এই মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি খুব অল্প পরিমাণে জল, যে শিলটা ধুয়ে রেখেছিলাম সেই জল। ব্যাস, এটা দিয়ে এবার আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা কষানো হচ্ছে, যে তেল ছাড়তে শুরু করেছে। মশলা দিয়ে কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখেছেন? তার মানেই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি জল। এই গ্রেভিটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব মাছগুলোকে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। গ্রেভিটা ভালোভাবেই ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা খুবই সুন্দর হয়। এর মধ্যে এবার একে একে দিয়ে দিচ্ছি মাছগুলো। এই মাছ গ্রেভির মধ্যে দেওয়ার পর বেশিক্ষণ ফোটাতে হয় না, একদম নরম মাছ তো, তাহলে আর খেতে গিয়ে কিছুই পাওয়া যাবে না, সব গলে যাবে। গ্রেভির মধ্যে দেওয়ার পর সামান্য একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব মাছগুলো। এর মধ্যে এবার ছড়িয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। রান্নার শেষে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিলাম, এতে রান্নার স্বাদটা খুব সুন্দর হবে আর একটা দারুণ সুগন্ধ বেরিয়েছে। রান্না আমার কমপ্লিট। রান্না তো কমপ্লিট, এবার পরিবেশনের পালা।